কাজ: স্নেহ পদার্থের উপস্থিতি নির্ণয়। প্রয়োজনীয় উপকরণ: সয়াবিন তেল, ইথানল ও পানি। পদ্ধতি: একটি টেস্ট টিউবে কয়েক ফোঁটা সয়াবিন তেল নাও, এর ভিতর সামান্য ইথানল মিশাও। এবার টেস্ট টিউবটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নাও। এবার দ্রবণটিতে সামান্য পানি মিশিয়ে টেস্ট টিউবটি আবার ঝাঁকিয়ে নাও। কি ঘটে লক্ষ্য করো। তেলের দ্রবণটি ঘোলাটে বর্ণ ধারণ করবে। এভাবে সরিষা, নারিকেল, তিলের দেখো তিলের তেলের সাহায্যে উক্ত পরীক্ষাটি করো এবং কি ঘটে তা বর্ণনা করো। খাদ্যের ক্যালোরি ও কর্মশক্তি। শর্করা, আমিষ, স্নেহ পদার্থ খাদ্যের তিনটি উপাদান থেকে দেহে তাপ উৎপন্ন হয়। দেহের যে তাপ উৎপন্ন হয় কয়টি উপাদান থেকে? খাদ্যের তিনটি উপাদান থেকে। একটি হচ্ছে শর্করা, আমিষ, আর একটি হচ্ছে স্নেহ পদার্থ। তিনটি উপাদান মিলে তৈরি হয়। এ তাপ আমাদের দেহে কাজ করার শক্তি যোগায়। কোনো খাদ্যে পুষ্টি উপাদান ও তার পরিমাণ জানার জন্য শর্করা, আমিষ, চর্বির ক্যালোরি মূল্য বের করতে হয়। কোনো খাদ্য পুষ্টি উপাদান বা তার পরিমাপ জানার জন্য শর্করা, আমিষ, চর্বির ক্যালোরি মূল্য বের করতে হয়। কার কার মানে কোনো খাদ্যে পুষ্টি উপাদান তার পরিমাপ জানার জন্য কিসের ক্যালোরি মূল্য বের করতে হয়? শর্করা, আমিষ, চর্বি, শর্করা, আমিষ, চর্বি। Very very important. আমাদের দেহে এক গ্রাম শর্করা থেকে চার কিলো ক্যালোরি, এক গ্রাম আমিষ থেকে চার কিলো ক্যালোরি, এক গ্রাম চর্বি থেকে নয় কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। তাহলে আমাদের দেহে এক গ্রাম শর্করা থেকে কয় কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়? চার কিলো ক্যালোরি। এক গ্রাম আমিষ থেকে কয় কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়? চার কিলো ক্যালোরি। এক গ্রাম চর্বি থেকে কয় কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়? নয় কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। এগুলো একটু মেমোরাইজ করবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভিটামিন, এক্ষেত্রে ভিটামিন, খনিজ লবণ ও পানির ক্যালোরি মূল্য শূন্য ধরে হিসাব করতে হবে।
আমাদের দেহের ভিতর খাদ্য পরিপাক, শোষণ, রক্ত সংবহন ইত্যাদি কার্যক্রম বিপাক ক্রিয়ার অন্তর্গত। তাহলে আমাদের দেহের ভিতরে যে খাদ্য পরিপাক, শোষণ, রক্ত সংবহন এটা কিসের মানে ইত্যাদি কার্যক্রম কিসের ক্রিয়ার অন্তর্গত রয়েছে? বিপাক ক্রিয়ার। কিসের ক্রিয়া? বিপাক ক্রিয়ার। বিপাক ক্রিয়া চালানোর জন্য যে শক্তি প্রয়োজন হয় তাকে মৌল বিপাক বিপাক বলে। বিপাক ক্রিয়া চালানোর জন্য যে শক্তি প্রয়োজন হয় তাকে কি বলে? মৌল বিপাক বলে। তাকে কি বলা হয়? মৌল বিপাক বলে। Very very important. তাকে কি বলা হয়? মৌল বিপাক বলে। কি বলা হয়? মৌল বিপাক বলে। তাহলে যে শক্তি প্রয়োজনে তাকে মৌল বিপাক বলে, সেটা কি চালানোর জন্য? বিপাক ক্রিয়া। কি চালানোর জন্য? বিপাক ক্রিয়া। আবার শারীরিক পরিশ্রমও আমাদের শক্তি ব্যয় হয়, পুনরায় আমাদের খাবার থেকে শক্তি পাই। খাদ্য থেকে দেহের ভিতরে যে তাপ উৎপন্ন হয় তা আমরা ক্যালোরিতে প্রকাশ করি। খাদ্য থেকে দেহের ভিতর যে তাপ উৎপন্ন হয়, তাহলে খাদ্য থেকে দেহের ভিতর যে তাপ উৎপন্ন হয় তা আমরা কিসে প্রকাশ করি? ক্যালোরিতে প্রকাশ করি। কিসে প্রকাশ করি? ক্যালোরিতে প্রকাশ করি। এক হাজার ক্যালোরিতে এক কিলো ক্যালোরি। এক হাজার ক্যালোরিতে কয় কিলো ক্যালোরি? এক কিলো ক্যালোরি। এক হাজার ক্যালোরি সমান কয় কিলো ক্যালোরি? এক kilo calorie. Very very importance. খাদ্যে তাপ শক্তি মাপার একক হলো কিলো ক্যালোরি। খাদ্যে তাপ শক্তি মাপার একক হলো কি? Kilo calorie. Best of important বা very very important, very very importance. খাদ্যে শক্তি মাপার একক হলো কোনটা? Kilo calorie. কোনটা? Kilo calorie. দেহের শক্তির চাহিদাও কিলো ক্যালোরিতে নির্ণয় করা যায়। দেহের যে শক্তির চাহিদা রয়েছে সেটা কিসে নির্ণয় করা হয়? কিসে নির্ণয় করা হয়? কিলো ক্যালোরিতে নির্ণয় করা হয়। কিসে? কিলো ক্যালোরিতে নির্ণয় করা হয়। আমরা তোমার তোমার ছোট ভাই, তোমার বাবার দেহের ক্যালোরি চাহিদা একরকম নয়। আমাদের দেহে দুইভাবে শক্তি ব্যয় হয়। আমাদের দেহে কয়ভাবে শক্তি ব্যয় হয়? দুইভাবে শক্তি ব্যয় হয়। আমাদের দেহে কয়ভাবে শক্তি ব্যয় হয়? দুইভাবে শক্তি ব্যয় হয়ে থাকে। Very very importance.
এক নম্বর হচ্ছে দেহের অভ্যন্তরীণ কাজে, দেহের অভ্যন্তরীণ কাজে অর্থাৎ মৌল বিপাকে। দুই নম্বর হচ্ছে পরিশ্রমের কাজে, পরিশ্রমের কাজে, দেহের অভ্যন্তরীণ কাজে বা মৌল বিপাকে। আরেকটা হচ্ছে পরিশ্রমের কাজে। প্রতিদিন কার কত ক্যালোরি বা তাপ শক্তি প্রয়োজন তা নির্ভর করতে করে প্রধানত বয়স, দৈহিক উচ্চতা এবং দৈহিক ওজনের উপর। এছাড়া বিভিন্ন পেশা এবং স্ত্রী পুরুষ ভেদে দৈনিক ক্যালোরি চাহিদা কম বেশি হয়ে থাকে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.